দেখুন তো এইভাবে পোয়া পিঠা তৈরি করে খাওয়া হয়েছে কিনা। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, অপূর্ব হয়েছে কিন্তু খেতে। এই যে দেখতেও যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকের এই নরম তুলতুলে আর ফুলকো ফুলকো এই পোয়া পিঠাটা আমি কিভাবে তৈরি করলাম, ভিতরে দেখো অসংখ্য জালিযুক্ত। তো কিভাবে তৈরি করলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, আর তাই কেউ কোথাও যাবে না, পুরো ভিডিওটা জুড়ে থাকো। আর দেখার শুরুতে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখানে ছোট একটা গাবলি নিয়ে নিয়েছি, তো এই গাবলির ভিতরে দিয়ে দিলাম এক বাটি চাউলের আতপ চাউলের গুঁড়ি। এই যে আতপ চাউলের গুঁড়োটা দেওয়ার পরে এই যে দেখো, এবার একই বাটির মাপ করে আমি হাফ বাটির মতো দিয়ে দিলাম সুজি। তবে সুজিটার ভিতরে একটু দলা মতো মনে হচ্ছে, এই জন্য চেলে নিতে হবে। তো দিয়ে দিলাম দুটো পাকা কলা, দুটো কলা ছুলে নিলাম। আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করবে না, তাহলে পিঠা না খুব সুন্দর হবে। অনেকে কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারে না, দেখো কিভাবে তৈরি করি। তো এই যে আমি কিন্তু সেই সুজিটাও কিন্তু চেলে নিচ্ছি, কারণ সুজির ভিতরে দলা দলা রয়েছে, তাই সুজিটা চেলে নিলাম। এবার দিয়ে দিলাম এখানে আটা। তো এক কাপ চাউলের গুঁড়োর জন্য এক কাপ আটা নিয়ে নিলাম। এখানে যদি মনে করো যে ময়দা ব্যবহার করবে সেটা করা যাবে। তো দেখো এবার দিয়ে আমি এই বাটিরই মাপ করে এক বাটি দিয়ে দেব চিনি। তা না হলে কিন্তু মিষ্টিটা কম হয়ে যাবে, আর তোমরা যদি এর থেকে মিষ্টি খেতে চাও বেশি তো আরো একটু মিষ্টি দিতে পারো। এবার দেখো ওই একই বাটির এক বাটি উষ্ণ গরম জল দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে এই যে মেখে নিচ্ছি এখন। এই যে একবারে জলটা কিন্তু দেওয়া যাবে না, কম কম করে এভাবে ঠেসে ঠেসে একটু মেখে নেব আগে।
এবার মেখে নিয়ে তো এর ভিতরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এই যে দেখো প্যাকেটে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই যে আমি তো এখানে কোনো লিকুইড দুধ ব্যবহার করিনি, তো এই জন্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা দিলে পিঠাগুলো খেতে ভালো লাগবে। তো তোমরা কিন্তু লিকুইড দুধ যদি থাকে তো তোমরা কিন্তু দিতে পারো। তো আমার এখানে আজকে দুধ নেই, তাই এই যে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। দিয়ে এই যে সুন্দর করে মেখে নেব। নিয়ে এটা আমি কিন্তু রেস্টে রেখে দেব, অন্তত আধা ঘন্টা রেখে দেব। তো এই যে দেখো আবারও একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। যেহেতু সুজি দিয়েছি এজন্য কিন্তু একটু রেস্টে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। তো এই যে দেখো ভালো করে এইভাবে স্মুথ করে একটু মেখে নেব। আর যেহেতু কলা দেওয়া আছে তাই এটা হাতের সাহায্যে মাখলে কিন্তু ভালো হবে। তো দেখো আমার মাখা হয়ে গেছে। এভাবে ভালো করে মেখে নিয়ে আমি রেখে দেব আধা ঘন্টার জন্য রেস্টে। এবার দেখো আমি রেস্টে রেখে দিলাম, আধা ঘন্টা পরে ফিরে এসেছি। দেখো এবার একটু ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। নিয়ে এই যে এই কড়ার ভিতরে আমি তেল দিয়ে দিলাম। এই যে দেখো তেল দেওয়া হয়ে গেছে। দেখো তেল তেল দিয়ে তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তেল যদি না একটু জালটা যদি কম থাকে তো পিঠাগুলো কিন্তু ভালো হয় না। তো অল্প একটু দিয়ে দেখছি, এই যে দেখো ভেসে উঠেছে। তো দেখো জালটা কিন্তু এখনো ভালো হয়নি, যেহেতু মানে কম আছে। তো দেখো আর একটু অপেক্ষা করে জালটা একটু ভালো মতন দিয়ে তো এবার কিন্তু পিঠার গোলাটা দিয়ে দিয়েছি। আর এইভাবে খুন্তি দিয়ে একটু তেল উপরে দিতেই দেখো কত সুন্দর ফুলে উঠলো, একেবারে লুচির মতো ফুলেছে। পিঠা কিন্তু দারুণ হচ্ছে। তো তোমরা যদি এইভাবে তৈরি করো, একেবারে সব মাপ সহ আজকে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি পারফেক্ট ভাবে। আর এই যে দেখো প্রত্যেকটা পিঠা কিন্তু এরকম সুন্দর হবে। তো দেখো আর খেতে না এত এত সুন্দর লাগে না, তো কি বলবো। এই যে দেখো প্রত্যেকটা পিঠা কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সবগুলো পিঠা আমি ভেজে নেব। আর এইভাবে দেখো আমি একটা খুন্তি দিয়ে একটু এইভাবে সাইডে যদি একটু ঠেস দিয়ে রাখা যায় না, মানে পিঠার তেলগুলো কিন্তু সব ঝরে নিচে পড়বে। এই যে দেখো পিঠাতে তেল থাকবে না লেগে। আর এই যে দেখো কত সুন্দর হচ্ছে পিঠাগুলো।
এই যে দেখো বন্ধুরা, আমার কত সুন্দর হচ্ছে পিঠাগুলো। সবগুলো পিঠা কিন্তু আমি একইভাবে ভেজে নিলাম, তো দেখতেই পেলে। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এই সুন্দর সুন্দর রান্নার রেসিপি, অজানা অনেক টিপস। তো আজকে কিন্তু একটা বিশেষ দিন বন্ধুরা, তোমরা কি তো জানো আজকে আশ্বিন মাস চলে যাচ্ছে, মানে কার্তিক মাসে পয়লা দিনে আমাদের মানে ধানও স্বাদ বলে বলে আশ্বিন গেল কার্তিক এলো মা লক্ষ্মী গর্ভে বসলো। তো সেই ধান স্বাদ খাওয়াতেই আমাদের এই পিঠাপুলি তৈরি হয়, আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য। তো সেই উপলক্ষে আমার আজকের এই পিঠাগুলো তৈরি করা। তো তোমরা কে কে পিঠা তৈরি করেছো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কি এইটা পালন করো কিনা তো বলো একটু। আর আমার কিন্তু সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, আমরা কিন্তু সেই সকালবেলায় উঠে কুলো বাড়তাম আর বলতাম যে যে আশ্বিন গেল কার্তিক পড়লো মা লক্ষ্মী গর্ভে বসলো, আর ধান তুমি সাত খাও রে ওই, তাই বলতাম আমরা। তোমরা কে কি বলতে একটু বলো। আর এই দেখো পিঠাগুলো আমি ছিঁড়ে কিন্তু দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আমার এই পিঠাটা তৈরি করে এতে ভয়েস দিতে আমার সময় লেগেছে এখন রাত বারোটা বেজে পঁচিশ মিনিট, আমি এখন দেখি টাইম। তো বন্ধুরা ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো নিশ্চয়ই, একটা লাইক করে দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। তো এ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।